ওই যে চিল দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিল তার নিজস্ব গতিতে চলছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ভেড়ার পাল, আমি আপনাদেরকে বাইকে করে গ্রামের প্রকৃতি দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটি বন্ধুরা নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের দৃষ্টিনন্দন। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির অপরূপ সৌন্দর্য। গ্রাম গ্রাম মানে বিভিন্ন ধরনের ভিন্ন রকম স্বাদ, ভিন্ন রকম ভালোবাসা, ভিন্ন রকম ভালো লাগা। ছোট্ট একটি ঘর, কুটির ঘর, আর দুপাশে প্রচুর পরিমাণে তাল গাছ রয়েছে। আমি আরও অনেক ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে এই জায়গাটিকে নিয়ে। সত্যি বলতে শীতের এই আগমনী বার্তার সময় জায়গাটি আরও অন্যরকম সাজে সেজেছে। খুবই সুন্দর এই দৃষ্টিনন্দন জায়গাটি আপনারা যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন আপনাদের ফ্যামিলি সহকারে, আপনাদের বন্ধুবান্ধব সহকারে। প্রচুর এই সুন্দর জায়গাটি আপনারা কিন্তু অনায়াসে বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন। এখানে অনেকেই আসলে ঘুরতে আসে তার ফ্যামিলি নিয়ে। ঈদের সময় যে কোনো ফেস্টিভ্যাল, ঈদ, পয়লা বৈশাখ, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল। যে দেখুন মাছ ধরছে, তো বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালে এখানটায় কিন্তু প্রচুর মানুষ সমাগম হয়ে থাকে। বিশেষ করে প্রত্যেক দিন বিকেলবেলা কিন্তু বন্ধুরা এখানে প্রচুর মানুষের হয়ে থাকে। যার যার জায়গা থেকে তার তার জায়গায়, তার তার স্ব স্ব স্থানে এখানে এসে মজার কিছু দৃশ্য উপভোগ করে থাকেন এবং মজার কিছু দৃশ্য তারা উপভোগ করে থাকেন। তো দৃষ্টিনন্দন এই নজরকাড়া জায়গাটির আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এর আশেপাশে রয়েছেন। তারা অনেক বেশি ভাগ্যবান, এই জন্যই তারা অনেক বেশি ভাগ্যবান, কারণ এমন সুন্দর একটি জায়গার, এমন সুন্দর একটি নির্ভেজাল একটি বাতাস পূর্ণময় একটি জায়গায় যারা থাকেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এর আশেপাশেই বসবাস করেন, কারণ আপনারা একদম ফ্রেশ এয়ার পাচ্ছেন এখানটায়, যা কিনা ঢাকা শহরের মানুষ বা যারা শহর অঞ্চলের মানুষ তারা কিন্তু পাচ্ছে না, একদমই পাচ্ছে না। এখানে মানুষ এখন একদমই নেই বললেই চলে। এর কারণ একটাই কারণ হচ্ছে এখন হচ্ছে কি দুপুরের সময় সমাগম একদমই নেই। কি সুন্দর এই জায়গাটি।
দুপাশে সবুজ আর সবুজ, আর মাঝখানে রাস্তা। আর এই হচ্ছে বন্ধুরা আমি, এই হচ্ছে আমি। বাইক রাইড করে ভিডিওটা করা আসলে অনেক বেশি টাফ, তারপরে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন। আর এই যে উনিও যাচ্ছে মাছ ধরার জন্য। সব মিলিয়ে সুন্দর এক প্রকৃতির আভা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।